তুই ঢোল বাজতেছে মাইরা বইলি সারা হোক আজকে সারা না কাছে তোর আমি বিচার না দিছি।
ওই তুই বিচার দিবি না? ওই দেখ sir আইছে, বিচার দে, sir আইছে, বিচার দে।
গোলামের পুতেরা, তো আজকে Ssc পরীক্ষা, তোরা কি শুরু করছিস ক্লাসের ভিতরে? সবগুলো এক জায়গায় ব। তোরা সব এক লগে বসিস কে? পরীক্ষা দেস নাই? পরীক্ষার হলে কেমনে বয় জানোস না?
May I come in, sir?
कौन है बे?
দেখ দেখ, গোলামের পুতে এগুলো কি পিন্দাইছে দেখ। school ড্রেস কই কি রে?
আরে sir, school ড্রেসের কথা কি কও? আম্মু দিয়া দিছে।
school ড্রেস ধুইয়া দিছে তো তুই পরীক্ষা দিতে আইছিস কে? Get lost.
school dress ধুয়া দিছে sir, প্রশ্ন তো ধুয়া দেয় না।
হারামজাদা আবার মুখে মুখে তর্ক করে। হ্যাঁ আচ্ছা ব, আজকে পরীক্ষা দে, এরপরে ড্রেস সারাবি না থাকে যাতে।
बड़ा हरामी हो बेटा।
কি রে, তোরা কি রেস্টুরেন্টে খাইতে আইছস?
नहीं।
কি রে জানোয়ারটি, তিনটা এক বেঞ্চে বসছিস কে? যা, এক একজন এক এক বেঞ্চে যা। পরীক্ষার হলে এইভাবে বহে?
হালা বেশি পন্ডিত, বেশি বুঝে, বেশি কথা কয়।
কি রে, তোরা কি আবার নতুন করে কইতে হইব নি? তুই যা এনে বসছিস কে?
দেখ sir কিন্তু আমার পিছে পাঠাইতেছে, তুই কিন্তু সব দেখাবি আমারে। না দেখাইলে এটা কি দেখছস?
হ্যাঁ।
তুমি কয়টা তুমি
कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এই সব করে ঠিক হয়ে যাবো, খাতা দি মোবাইল, সবাই রেডি হও। কি রে, খাতা ছাড়া তুই কি লেখস? তাই বাসা থেকে এখনো নকল টকল আনছিস নাকি?
কিছু না sir, বিসমিল্লাহ রহমানির রহিম লিখতাছি।
গুড গুড, লেখ।
কি রে, তুই দেখাস লাগে? তোর কি কইছিস তোর মনে নাই?
না বেটা, আমি দেয় পারব না, আমার আমার না কইছি, আমার না কইছি, আমি দেয় পারব না কাউকে।
এটা দিয়ে যখন পোস্ট মোস্ট মারা দিমু, সঙ্গে তো তোর মায়ে তোরে বাঁচাইবো।
হ্যাঁ।
কি রে, তোরা ফুচুর ফুচুর করতেছিস কে? কি কস? কি রে, তুই ওরা ধমক দেস কে? তুই গ্যাংস্টার হয়ে গেছিস নি? জানোয়ার করে জানোয়ার, লেখ চুপচাপ লেখ।
sir দেন, না জানলে মারবো আমারে।
বাবা তুমি তোমার মতো লেখো, লেখো।
এই গোলামের পুতেরা, আর 15 মিনিট সময় আছে, চালু চালু লেখ, পরীক্ষার সময় শেষ।
কিলো sir, আপনি কথা কথা গালি দেন, আঙ্গো কি পরীক্ষা দিতে আইছেন নাকি গালি দিতে আইছেন?
এই গোলামের পুতেরা কেউ কিছু দেখাবি না। লেখ, লেখ।
আরে বেটা লেখ, ওইটা দেখ।
হ্যাঁ, কি রে, তোরা কি করস? জানোয়ারটা খালি ঘুমায়। পরীক্ষা দিতে আইছস না ঘুমাইতে আইছস? এই টাইম শেষ, খাতা দে।
টাইম শেষ।
হ্যাঁ জানোয়ার, খাতা দে। সাই কি লেখছ? Sakina, I love you. আমি তোমাকে ভালোবাসি। কি রে, পরেরটা কি? এটি নি লাগতে আজ পরীক্ষার হলে। তুই একবারে গোল্ডেন পাস, জিপিএ 5। সাই কি লেখছস? কি রে, এটা কি? কি রে, এটা কার লেখছস?
sir চিনেন এটা কেডা? এটা তো আপনি। আপনি দেখতে দেখতে আপনার একা বলেছে।
বুঝছি, তোরা বেগুনি পাস, জিপিএ 5 পাইলাইছিস, বুঝছিস নি?
আর খাতা লয়ে লইলেন মানে আপনি? আপনি চিনেন আমরা কেডা?
না।
sir আপনি আমার নাম জানেন?
না।
sir আপনার বাপের নাম জানেন?
না, কি হইছে?
sir আপনি আমার রোল নাম্বার জানেন?
না, কি হইছে? এটা এই এই এই, তোরা কি করলি এডি? এই তোর নাম কি কয়ে যা, রোল নাম্বার কি কয়ে যা।